না স্টার্ট।
এই টুর্নামেন্টের সেরা কিপার ইসরাত নাইন স্টারের রন্টি। এই টুর্নামেন্টের সেরা কিপার ইসরাত নাইন স্টারের রন্টি।
ডাক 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 ডাক।
রন্টির হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে পিয়ম। এই টুর্নামেন্টের সেরা বলার ভিভিসির মা কালী সংঘের সোনাদা। এই টুর্নামেন্টের সেরা বলার ভিভিসি মা কালী সংঘের সোনাদা। পুরস্কারটা তুলে দিচ্ছে পিকু। সেরা ফিল্ডার, এই টুর্নামেন্টের সেরা ফিল্ডার ইসরাত নাইন স্টারের রন্টি। এই টুর্নামেন্টের সেরা ফিল্ডার ইসরাত নাইন স্টারের রন্টি।
ওই তাড়াতাড়ি আয়।
পুরস্কারটা তুলে দিচ্ছে এম মোল্লা। সবাই একটু হাততালি হয়ে যাক। এর পরবর্তী পুরস্কার সেরা ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান ভিভিসি ভিভিসি মা কালী সংঘের জয়দা। এই টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান ভিসিসি মা কালী সংঘের জয়দা। পুরস্কারটা তুলে দিচ্ছে জিয়াদা। ফাইনালের man of the match V C C বুম্বাদা। ফাইনালে man of the match V C C Maa Kali সংঘের বুম্বাদা।
এবং পুরস্কারটা তুলে দিচ্ছে দুই ইমরান।
বউকে শুধে নেবো।
সবাই একটু হাতালি হয়ে যাক। Man of the series, man of the series V C C Maa Kali সংঘের Joyda. Man of the series V C C Maa Kali সংঘের জয়দা। পুরস্কারটা দিচ্ছে মানু ও সানুদা। সবাই একটু হাততালি হয়ে যাক। এরপরে runners up team team Israt nine star. Israt nine স্টারের পুরো টিমকে আমি আসার জন্য অনুরোধ করব। ইসরাত নাইন স্টারের পুরো টিমকে আসার জন্য অনুরোধ করব। আমাদের runners up team team Israt nine star তুলে দিচ্ছে আমাদের কমিটির সকল সদস্য।
কত ভারী অন্য।
টিম ইসরাত নাইন স্টার, সবাই একটু হাততালি হয়ে যাক। খাসটিকা যুবকবৃন্দ হিপ হিপ, খাসটিকা যুবকবৃন্দ হিপ হিপ। এরপরে winners team team V C C Maa Kali Sangha. V C C Maa Kali সংঘের ক্যাপ্টেনকে আমি মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব।
হুম, বললাম তো।
হ্যাঁ, আমি যাবি ঘরে? এটা দাঁড়া, ওই ওই একটু দাঁড়া।
Winners team V C C Maa Kali Sangha. ট্রফিটি তুলে দিচ্ছে আমাদের কমিটির সকল সদস্য। খাসটিকা যুবকবৃন্দ হিপ হিপ, খাসটিকা যুবকবৃন্দ হিপ হিপ, খাসটিকা যুবকবৃন্দ হিপ হিপ। এবং ক্যাশ পুরস্কার তুলে দিচ্ছে হামিদুল শেখ।
অনির্বাণ ধরো, ক্লাব থেকে পরে নিয়ে নেবো।
এর পরবর্তী পুরস্কার খাসটিকা বিবাহিত ও অবিবাহিত ম্যাচ, যাতে জয়লাভ করেছে অবিবাহিতারা, তাই পুরস্কারটা
বিধবা আর অবিধবা।
প্রাইজটা তুলে দিচ্ছে মারু।